দেশি শউল মাছ ভুনা আলু দিয়া আর গরম ভাত, এই একটা মজা হইবে। আসসালামু আলাইকুম দর্শক, সকালবেলা ফোন দিয়েছে, চাচা ওই ভেসালে তো মাছ পাইছি শউল মাছ, আমি শউল মাছ নেবেননি? তা আমি কই যে হ্যাঁ শউল মাছ তো নিমু, তাইলে আই আমি। এই তাড়াতাড়ি বাইরে হয়ে গেলাম, বৃষ্টি টিপি টিপি বৃষ্টি পড়তে আছে, এই বৃষ্টির মধ্যে যাইয়া এই পরে শউল মাছ আনলাম। শউল মাছ সাইড ফেসটাই শউল মাছ পাইছি ভালোই, যাই হোক এই দুটি একটু বড়, তা বড় দুটি লই গেছি। তা আজকে শউল মাছ দিয়া আর আলু দিয়া ভুনা করবো। এই যে শউল মাছ দুইটা দেখছেন তাজা, নিয়েছে চাই 500 টাকা, পরে 400 টাকা দিছি।
কয়খান আছে?
কইছি হ্যাঁ দুইটা।
400 টাকা দুইটা?
আর না না বেটা, এটা চাষের মাছ নেই, এলা এই জমি নিয়ে নামছে, পুকুর বেড়ের মাছ।
400 টাকা বেশি হয়ে গেছে না? ও পাইছে ভেসালে,
হ্যাঁ পাইছে বেসালে, পুকুর বেড়ের মাছ ওই যে উত্তরকোলা থেকে নামছে।
তো সাইড দিয়ে আনতেন।
সাইড আনবো এই দুই আর দুইটা আবার একটু ছোটো, এই জন্য আনলাম না। সাইড না আরো তিনটে ফেরত দিয়েছি। বাজারেই 500 টাকা কেজি। ল ল ল বাড়ি ল, বৌমা আইছে,
না না আয় না, স্কুলে গেছে তো।
ও স্কুলে গেছে, তাই ওরা আউক এদিকে ফিরি ফিরি বৃষ্টিও পড়তেছে, সামনে তো পূর্ণিমা, এই জন্যই বৃষ্টিরও চাপ বেশি। তাই আজকে এই টাটকা শউল মাছ দিয়া আলু দিয়ে রানমু, ভুনা করমু, সেই একটা মজা হবে দেখবি দুপুরে।
হ্যাঁ, শউল মাছের স্বাদ তো অনেক সুন্দর।
শউল মাছের স্বাদ মানে সমস্ত মশলা দিয়ে সুন্দরভাবে শউল মাছ রানলে আর স্বাদই অন্যরকমের।
আর লাস্টে একটু টালা জিরে দিয়ে দেবেন।
একটু হ্যাঁ শেষে আবার উঠাবার আগে দেখবি একটু টালা জিরে গুঁড়ো দেবো, দেখবি সেই একটা ঘ্রাণ আসবে এবং সেই একটা স্বাদ হইবে।
কতটুকু ওজন হয়েছে?
না ওজন ওখানে বেচার হয় আর কি, মিটার মিটার নিয়েছে ওজন দেয় না, তবে আমার একটা আইডিয়া আমি মনে করি যে 1.5 কেজি কম হইবে না।
1.5 কেজি।
হ্যাঁ ওই দেশি শউল মাছ ভুনা আলু দিয়া আর গরম ভাত দুপুরে সেই একটা মজা হইবে। বৌমা যখন আয় নাই তোর মায়ের দিয়ে এটা নিয়ে দে, কুটে এটা গুছিয়ে দেখ, আমি রান্না করবো।
হ্যাঁ,
মানে দর্শক আপনাদের শাশি করবে, তা আমি একটু গুছিয়ে গেছে এই দেই এই রশিটা, ওর বাবা কামড় দেয় দেখছো, এই দেখছো ওই যে দেখ দাঁত, ওই যে এই যে দাঁত, এই এই ওরে বাবা আপনাদের চাষি মাছগুলা কুইটে কাইটে গুছিয়ে দিতেছে।
আস্তে আস্তে।
এখন আমি মাছগুলা ভাইজে নেব। ভাইজে নেওয়ার আগে একটু হলুদ আর মরিচ আর লবণ মাইকে নেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু লবণ।
মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি ভুনা করবো। মশলা কষানো হয়েছে, এবার তেলে ভাজা মাছগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো পানি দিয়ে দেবো। দেশি শোল মাছ, পাশে একটু আলু দিয়ে দিই। দর্শক, রান্না হয়ে গেছে, এবার উঠে গেলাম। আলু দিয়ে শোল মাছ রান্না হয়ে গেছে।